যারা চাকরি কিনেছে এবং যারা চাকরি বেচেছে এই দুজনকে বাঁচাতে হবে প্রাতিষ্ঠানিক লুটের ওপরে একটা আস্তারণ লাগিয়ে দিতে হবে তার জন্য সুপ্রিম কোর্টে যাওয়া মেধা প্রতারিত হয়ে গেছে এভাবে কোনো সমস্যার সমাধান হয় না তৃণমূল কংগ্রেস সরে গেলেই যারা প্রকৃত মেধায় চাকরি পেয়েছে সেই ব্যবস্থা নতুন সরকার করে দেবে করে দেবেই যারা অযোগ্য এক প্রতিনিধি দল করেছে দিয়েছে মুখ্যমন্ত্রী যেরকম ইন্ডোর স্টেডিয়ামে এর সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন যারা মঞ্চ আলোকিত করেছিল যারা অনুষ্ঠান সঞ্চালন করেছিল তারাই তো অযোগ্য মুখ্যমন্ত্রী তো কারোর সঙ্গে ইন্টারেক্ট করেননি যারা যোগ্য প্রার্থী ছিলেন যারা বিচার চাইতে গেছিলেন তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কোনো কথা বলেননি ওখানে দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিলেন তারা তো সুপ্রিম কোর্টের বিরুদ্ধাচারণ করলে কোন শিক্ষকের একটা কাজ নাকি আর পাশে দাঁড়িয়ে বসম্বত কিছু ওই ভাইস চ্যান্সেলার আছে ওখানে দাঁড়িয়ে ফিসফিস ফিস করে কথা বলেন আমাদের কাছেও আসে ওই ভাইস চ্যান্সেলার চিনে নেবেন যারা গেছেন আমি বলছি আপনাকে দু হাজার ছাব্বিশে মে মাসের পরে ওই ভাইস চ্যান্সেলারদের এই দরজায় দেখতে পাবেন এই মেরুদণ্ডহীনদের কোনো কোনো পার্টি হয় না কোনো অবস্থা হয় না এই দরজায় হয় এই পার্টি অফিসে পাবেন নাহলে ছ নম্বর মুরলিধর সেনলেনে পাবেন খালি মে মাস আসতে দিন দু সালে